আপনাদের স্বাগত জানাই আমি আমার রাজনৈতিক বিশ্লেষণ শুনবার এবং এগুলো করে বা বলে অনেকের সমালোচনারও শিকার হচ্ছি অনেকের নিন্দা শিকার হচ্ছি অনেকের বকাবকিও শুনতে হয় অবস্থাটা এমন আমি বুঝতে পারি না যে টেকনোলজি কোথায় গিয়ে দাঁড়িয়েছে ডিজিটাল প্ল্যাটফর্মে যে দিন দেখি পুরো আওয়ামী লীগ আমার উপরে ঝাঁপিয়ে পড়ছে অন্য কারো তেমন কোনো খবর নেই কোনো কোনো দিন দেখি পুরো শিবির বা জামাত আমার উপরে ঝাঁপিয়ে পড়েছে কোনো কোনো ব্লগের পরে দেখা যায় বা ভিডিওর পরে দেখা যায় যে এনসিপি আমার উপরে ঝাঁপিয়ে পড়ছে বিএনপি কারণ বিএনপি একটু মোটামুটি নির্জীব ধরনের সংগঠনই এখন আমি বলছি সেজন্য তারা খুব একটা সন্তুষ্ট আমার উপরে নয় এটাও বোঝা যায় কিন্তু কথা তো বলতেই হবে কাউকে না কাউকে বলতেই হবে অন্যের সমালোচনা করা ভালো সমালোচনা করবার এবং আপনি যদি সমালোচনা করবার জায়গায় থাকেন করবেন যেমন অন্যের দুর্নীতির বিরুদ্ধে যে যেকোনো সরকার অতীতের দুর্নীতি নিয়ে তদন্ত করতে পারে বিচার করতে পারে কিন্তু নিজের সরকারের আমলে নিজের সময় বর্তমানের দুর্নীতি যদি আপনি অ্যাড্রেস না করেন সমস্যা যদি অ্যাড্রেস না করেন অতীত নিয়ে ঘাটাঘাটি করে খুব লাভ নেই এতে করে ভবিষ্যৎটা নির্মাণ হয় না প্রফেসর মোহাম্মদ ইউনুস এবং তার সরকার শেখ হাসিনার সরকারের প্রচুর সমালোচনা করে আমরাও করি আর শেখ হাসিনার বিদায়ে আমরাও সন্তুষ্ট এবং তার এই বিদায় অনিবার্য ছিল সেই অনিবার্যতা তৈরি করেছেন তিনি নিজে এবং তার পারিশ্রমিক প্রতি বছর সেপ্টেম্বর মাসে শেখ হাসিনা যখন জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে নিউ যেতেন আমরা অনেক সমালোচনা করেছি প্রচুর লোকজন নিয়ে যেতেন একটা পিকনিক পিকনিক মুড ছিল যারা যেতেন তারা কেনই বা যেতেন কি করতেন আসলে কি করার তাদের ছিল আমরা বুঝতে পারতাম না কিন্তু যেত প্রধানমন্ত্রীর সঙ্গে যাওয়া তো শরীরে একটা আলাদা উত্তাপ তৈরি হয় আর উনিও হয়তো যে কারণে যে কোনো কারণেই নিয়ে যেতেন কিন্তু পৃথিবীর অনেক উন্নত দেশ বা অনেক দেশেরই এত লব্বহর বা প্রতিনিধি দলে এত সদস্য আমরা দেখি না অনেকের তো একটা একেবারেই ছোট হাতে গোনা এই আঙুল দিয়ে দু চার পাঁচজন নিয়ে যান তো শেখ হাসিনা সব বদলে ফেলতে হবে পাল্টে ফেলতে হবে শুনতে ভালো লাগে কিন্তু কিছু কি বদলাচ্ছে আমি নিজেই বলেছি আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান পৃথিবী বিখ্যাত মানুষ তিনি নিজেই তো গুনে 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 এখন পর্যন্ত মোটামুটি পত্রপত্রিকার হিসেব অনুযায়ী ছাব্বিশটা সুবিধে নিয়েছেন যেগুলো তিনি না নিলেও পারতেন ম্যান পাওয়ার লাইসেন্স থেকে শুরু করে ইউনিভার্সিটি অনেক কিছুই আচ্ছা সেগুলো নিয়ে অনেক কথা হয়েছে অনেক কথাবার্তা আমরা বলেছি নাই বা বললাম কিন্তু তিনি শেখ হাসিনার মতো ওরকম প্রায় বিমান ভর্তি করে এই যে নিউ গেলেন কাউকে কাউকে রাস্তাঘাটে ডিমের অত্যাচার বা গালিগালা সহ্য করবার জন্য আপনারা কি জানেন আমি কয়েকদিন ধরে শুনছি কেউ কেউ বলছেন উনি তো মাত্র পাঁচ সাতজন নিয়ে গেছেন উনি একশো জনকে নিয়ে এই সফরে গেছেন একশত চারজন এবং আমরা ওই শেখ হাসিনার সমালোচনা করতাম না যে তিনি তার আত্মীয় স্বজন পরিবার বর্গের অনেক সময় মেয়েকে কখনো ছেলেকে নিয়ে যেতেন প্রফেসর রিন্স কি তার ব্যতিক্রম গত বছরও তিনি তার কন্যাকে নিয়ে গেছেন এবছর তো দু কন্যাকে নিয়ে গেছেন আর তো আছেই যেহেতু প্রধানমন্ত্রীর কার্যালয়ে তার ডেপুটি প্রেস সেক্রেটারি হিসেবে তিনি কাজ করেন সাত সাতজন উপদেষ্টা গেছেন এই সফরে ছজন রাজনীতিকে নিয়ে গেছেন অনেক আলোচনা হচ্ছে আমিও কথা বলেছি এর বাইরেও ওই সরকারের যে ভাবাদর্শ আছে সেই ভাবাদর্শের অনুসারী কয়েকজন বিশিষ্ট ব্যক্তি গেছেন রাষ্ট্রের অর্থের এই অপচয় আমরা কি সমালোচনার মধ্য দিয়ে বা শুনেই হজম করব পরিবর্তনটা কোথায় হবে একটা দেশ যেই দেশে আমরা ব্যবসায়ীদের গালি গালাজ করি অনেক আজে বাজে কথা বলি ব্যবসায়ীদের যে দোষ নেই তা নয় শেখ হাসিনার সময় আমরা দেখেছি কিভাবে তারা শেখ হাসিনার পদলেহন করেছেন যদিও তাদের দিক থেকে তারা জীবন বাঁচাবার জন্য ব্যবসা বাঁচাবার জন্য করেছেন কথা বলেছেন কিন্তু একটা দেশে সেই টু থাউজেন্ড এর মতো প্রতিটা ব্যবসায়ীর পেছনে লেগে থাকা প্রকাশ্যে অপ্রকাশ্যে আইন দিয়ে বেআইনি ভাবে চাঁদাবাজির মাধ্যমে কেউ তো দেশে ব্যবসা বাণিজ্য ভালো ব্যবসা বাণিজ্য শিল্প গড়ে তুলতে পারছে না কেউ জেলে কেউ বিদেশে কেউ পালিয়ে বেড়াচ্ছেন তো আপনার দেশের ইকোনমি রান করবে কিভাবে মানুষ তো দেশের ইকোনমি রান করবে প্রফেসর মোহাম্মদ ইউনুস অর্থনীতিবিদ বোঝার কথা ইকোনমি রান করবার জন্য সেখানে অক্সিজেন দিতে হয় সেখানে ক্ষতিকর কাউকে কাউকে অনেক সময় বাঁচিয়ে রাখতে হয় আপনি সেটা তো করছেন না শেখ হাসিনার আমলের অনেক সমালোচনা আমরা করেছি বা বিএনপিরও যখন ক্ষমতায় ছিল অনেক সমালোচনা আমরা শুনেছি বা করি কিন্তু এই সরকার কি করছে এই যে তার এক একটা উপদেষ্টার বিরুদ্ধে এত দুর্নীতির অভিযোগ এই যে একজন উপদেষ্টার বিরুদ্ধে হাস খাওয়া থেকে শুরু করে তুরিয়ার অভিযোগ কোন ব্যবস্থা নেই আজকের পত্রিকায় দেখেন না খবর বেরিয়েছে যে তিনি তার এলাকায় কিভাবে আইন কানুনের তোয়াক্কা না করে কাজকর্ম করছেন শুধু তাই নয় মন্ত্রী পরিষদ সচিবকে নিয়েই কথা বলা হচ্ছে তারা সব একই কথা আগে এগুলো দেখতাম আমরা বিভিন্ন সরকারের সময় কোন মন্ত্রী কোন সচিব নিজের এলাকায় কিভাবে করছে বেআইনি ভাবে কি কাজ করছে এমনকি রাষ্ট্রপতিকে নিয়ে কথা বলা হচ্ছে তো পরিবর্তন কোথায় হলো আজকে তো সে একই জিনিস হচ্ছে এবং আমরা একটি বারের জন্য দেখলাম না যে প্রফেসর মোহাম্মদ ইউনুস অন্তর্বর্তীকালীন সরকার প্রধান কোন একজনের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না শুধু ওই শেখ হাসিনার মতো ওই মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বয়ান শোনালেই হবে আর এখন শেখ হাসিনা খারাপ শেখ হাসিনা খারাপ আওয়ামী লীগ খারাপ ফ্যাসিবাদ সৈরাচার এই বালি শুনতে শুনতে শেখ হাসিনা যেমন বিএনপি জামাত বিএনপি জামাত করতেন এখন ওই ফ্যাসিবাদ শেখ হাসিনা আওয়ামী লীগ তার বিরুদ্ধে বলেই আপনি সপ আপনার সফ সকল অপকর্ম মাপ হয়ে যাবে আমি বুঝি না আর এই যে কীসের ড্রামা কীসের নির্বাচন করবেন নির্বাচন নির্বাচন খেলা হচ্ছে আবার এর মধ্যে বিএনপিকেও মোটামুটি অনবর্ড করে ফেলেছেন আমার তো মনে হয় না এত টাকা খরচ করে এই ধরনের নির্বাচন বাংলাদেশের দরকার আর নির্বাচন যদি টেবিলে হয় টেবিলের নিচে যদি আন্ডারস্ট্যান্ডিং হয় তাহলে এত টাকা খরচ করার দরকার কি বলেন না ওই যে এত এখন আপনারা সংবিধান পাল্টে ফেলবেন বলছেন এটা করবেন ওটা কোনো কিছু দরকার নেই আপনাদের মতো করে একটা প্রেসিডেন্সিয়াল অর্ডার দেন বা প্রধানমন্ত্রীর একটা নির্দেশ হলে নতুন করে পার্লামেন্ট রিভাইভ করেন বিএনপি ভাগ করে তিনশোর মধ্যে কত জামাত কত এনসিপি কত ভাগাভাগি করে দেশ চালান এটাই যদি মোটিভ হয় তাহলে এই নির্বাচন নামের ফার্স্ট বা মকারি করবার দরকার নেই আমি মনে করি বিএনপিও যদি মনে করে যে তাকে এই প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতার বাইরে গিয়ে আন্ডারস্ট্যান্ডিং করে নির্বাচন করতে হবে তাহলে আমার মনে হয় আমাদেরকে একটু মুক্তি দেওয়া দরকার দেশবাসীকে মুক্তি দেওয়া দরকার আমাদের দেশের অর্থনীতির অবস্থা একদমই ভালো নয় এটা একটু মাথায় রেখে আসলে চিন্তা করা উচিত কাজ করা উচিত আমি মনে করি সকলে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু আর জাহাঙ্গীরনগর দু ক্যাম্পাসেই আমরা ইসলামিক ছাত্র শিবিরের জোড়া জয় দেখলাম সেটা কেবল রাজ ছাত্র রাজনীতির খবর নয় এটা তরুণ ভোটারের মনস্তত্ব বদলে যাওয়ার সাইনবোর্ড প্রথা পরিচয় বা পুরনো আনুগত্য নয় জিতবে কে এই বাস্তবতা ভেবেই ভোট দিচ্ছে জেনারেশন জেনারেশন জি তাই ফলাফল ঘোষণার আগেই যেটাকে অনেকে ইসলাম পন্থার ঠেউ বলে আতঙ্ক দেখালেন সেটার ভেতরে আসলে যে প্রবণতাটা বেশি কাজ করছে সেটার নাম কৌশলগত ভোট দা ডিপ্লোম্যাট জান্নাতুল নায়েম পিয়ালের বিশ্লেষণও এটাকে সামনে এনেছে যে শিবিরের টানা সাফল্য তরুণদের হঠাৎ মতাদর্শগত ছুকে পড়া নয় বরং যে জিততে পারে তাকে বেছে নেওয়ার একটা ঠান্ডা অঙ্ক ডাকসুতে শিবিরের নিরঙ্কুশ জয়ের খবর প্রথম আলোর ইংরেজি সংস্করণ খোলাখুলি বলছে এটা অভাবনীয় কিন্তু হাওয়াই হয়নি ক্যাম্পাসে কে সংগঠিত কে হলে থাকে কারা টেবিল বেঞ্চ দখলে রাখ বেঞ্চ দখলে রাখে এসব বাস্তব ফ্যাক্টরি শিবির এগিয়েছিল জাহাঙ্গীরনগরের ছবিটা আলাদা কিছু নয় যে তার সামর্থ্য দেখা যাচ্ছে বলে অনেকে মতের মিল না থাকলেও ভোট দিয়েছে এই সোজা ব্যাখ্যাই বারবার ফিরে আসে এই মানসিকতা জাতীয় রাজনীতিতেও নেমে এসছে তরুণদের একটা বৃহৎ অংশ এখন ধরে নিচ্ছে পরের সরকার গড়ার মতো সংগঠন নেটওয়ার্ক আর মাঠ যাদের আছে তারা পিএন সাউথ এশিয়ান নেটওয়ার্ক অন ইকোনমিক মডেলিং সানেমের জুলাইয়ের জরিপে সম্ভাব্য যুব ভোটে বিএনপিকে এগিয়ে প্রায় আটত্রিশ দশমিক আট শতাংশ আর জামায়াতকে দ্বিতীয় স্থানে দেখানো হয়েছে ধারণাটা যতই বিতর্কিত হোক কে জিতবে এই বিশ্বাসটা তরুণ ভোটকে নিয়ে যাচ্ছে টেনে বিশ্বাসটা যত ছড়াচ্ছে ততই সেলফ ফুলফিলিং প্রফেসি অজীয় ভাবমূর্তি নতুন ভোট টানছে এখানে একটা রাজনৈতিক স্মৃতি কাজ করছে দু হাজার নয় চব্বিশের দীর্ঘ সময়ে নির্বাচনের অভিজ্ঞতা বড় অংশের কাছে ছিল প্রদর্শনী ভোট বিকল্পরা ভেদ করতে পারে ফলে নতুন প্রজন্মের চোখে আদর্শ নয় প্রভাব ই কেপি আই ক্যাম্পাসে যেটা দেখা গেছে সেম্প্যাথি ছিল বামের বা মাঝামাঝির দিকে কিন্তু শেষে ভোট গেছে যার জেতার চাল বেশি জাতীয় পর্যায়ে সেটাই রিপ্লে হওয়ার ঝুঁকি বা সম্ভাবনা তৈরি হয়েছে দুটোই বললাম কারণ এক একজন দেখবে এই ইনএেলিবিলিটি ন্যারেটিভটা যাদের ক্ষতি করছে তারা হলো ছোট বাম নতুন দল আর স্বতন্ত্ররা তাদের নীতি পেপার নতুন ভাষা ভিন্ন হওয়া সবই আছে কিন্তু প্রতিযোগিতা করতে পারবেন এই সিগন্যালটা ভোটারের কাছে পৌঁছায়নি ঢাকা জাহাঙ্গীরনগর সেটাই শিখিয়েছে যতক্ষণ তারা প্রমাণের মেট্রিক পারছে ক্যাডার শক্তি মাঠ উপস্থিতি জোট গণিত বা টার্গেটেড সিটে বুদ্ধিদীপ্ত প্রার্থী বাছাই ততক্ষণ কৌশলগত ভোট তাদের পাশ কাটিয়েই যাবে অন্যদিকে আওয়ামী লীগ ফ্যাক্টরটা এখন ডাবল এজড সোর্স ইন্টারিয়াম সরকারের নিষেধাজ্ঞা নিবন্ধন বাতিলের পরন রাজধানী রাজধানী জেলা শহরে দেখাচ্ছে তারা এটাকে শক্তি প্রদর্শন ভাবতে পারে কিন্তু জনমতের কোর্টে বার্তা যেতে পারে বিশেষ করে যখন ঢাকায় এমন মিছিলে দুশত চুয়াল্লিশ জন গ্রেপ্তারের মতো করা পুলিশি অ্যাকশন চোখে পড়ে চট্টগ্রামে মাইকিং করে ভাড়া দেওয়ার আগে ভাড়াটিয়ার পরিচয় যাচাইয়ের ঘোষণা কথিত ব্যান্ড পার্টি সমর্থকদের না রাখা এসব উত্তেজনা বাড়ায় ও রাজপথে প্রতীকী শক্তি দেখাতে গিয়ে ভয়ের রাজনীতি ইমেজ আরো মুক্ত হতে পারে ডায়াসপোরা ফ্রন্টে উত্তাপ জে কে এয়ারপোর্টে এনসিপির আক্তার হোসেনের মাথায় মাথায় আসলে নয় এটা পিঠে ডিম নিক্ষেপ টার্গেটটা ছিল মাথায় তাসলিম জারার প্রতি কটুক্তি এসব ঘটনাকে ঘিরে তুমুল প্রতিক্রিয়া একই সঙ্গে আগস্টে নিউ ইয়র্ক কনসুলেটের তথ্য উপদেষ্টাকে ঘিরে হামলার চেষ্টার খবর সব মিলিয়ে প্রবাসী রাজনীতির ট্রান্সন্যাশনাল রূপটা আরও স্পষ্ট সমস্যা হলো এতে ভেঙে পড়া রাষ্ট্রীয় প্রোটোকল আর নিরাপত্তাহীনতার ইমেজ তৈরি হয় যা শেষ মূলধারার ভোটারদের বিরক্তি বাড়ায় এদিকে নিষেধাজ্ঞা নিবন্ধন স্থগিত এই দুই প্রশাসনিক পদক্ষেপ আওয়ামী লীগের জন্য অপরাধী পার্টি ফ্রেমিং তৈরি করলেও রাজনীতির মাঠে নিষিদ্ধ কিন্তু উপস্থিত এই দ্বৈততা বাড়ছে আন্তর্জাতিক মিডিয়ার ভাষায় দলীয় কার্যক্রম নিষিদ্ধ রেজিস্ট্রেশন স্থগিত থাকলেও সংঘাতে জর্জরিত প্রেক্ষাপটে এটা গণতান্ত্রিক বহুত্বের জন্যে অশনি সংকেত এই ন্যারেটিভও শুনতে হচ্ছে ফলে প্রতিপক্ষকে জঙ্গি বা ব্যান্ড বলে দাবিয়ে থামিয়ে রাখা গেল জনসমর্থনের উৎস ঠিক কতটা ক্ষয়ে গেল তার উত্তর রাজপথে দেবে এখানেই বিএনপির কৌশলগত সুবিধা তাদের সব বিতর্ক মিটে গেছে কথা কেউ বলছে না সংগঠন লিডারশিপ জোট সব জায়গাতেই প্রশ্ন আছে কিন্তু ক্ষমতায় যেতে পারে একমাত্র তারাই এই বিশ্বাসটা টিকে থাকলে এবং তারা যদি নির্বাচনী ঘড়ির কাটা দৃশ্যমানভাবে এগিয়ে দেয় তাহলে কৌশলগত ভোট তাদের দিকে স্রোতের মতো যাবে গেম থিওরির ভাষায় অ্যাগ্রিগেশন এক্সপেকটেশনস যত বেশি ধরে অব আপনি জিতবেন তত বেশি মানুষ আপনাকে ভোট দেয় আবার সেই ভোটেই জেতা নিশ্চিত হয় ক্যাম্পাসে যা ঘটে গেছে জাতীয় মাঠে তার রিপিটেশন থামাতে হলে প্রতিপক্ষদের এখনই দেখাতে হবে আমরাও জিততে পারি এই জন্য বাম মাঝামাঝিদের প্লেবুক কি হতে পারে এক সীমিত কিন্তু জেতার মতো আসলে যৌথ প্রার্থী অতিরিক্ত প্রার্থীতা কমানো দুই নীতি ভাষা নয় জেতার ম্যাট্রিক সামনে লেভেল সংগঠন এজেন্ট ডিফেন্স টার্ন আউট অফ ডেটা ড্রিভেন ক্যানভাসিং তিন তরুণ ভোটারের কাছে সিগনাল ভোট দিলে ফল হবে অর্থাৎ জেতার স্টোরি বোর্ড এবং চার ডায়াসপরা প্রতিবাদের শোডাউন নয় ভোটের দিন টিকে অর্থাৎ ভোটের দিনটিকে টার্গেট করে রিসোর্স না হলে ওদের ভোট মানে অপচয় এই ধারণা বদলাবে না অন্যদিকে আওয়ামী লীগ যদি রাজনীতিতে ফেরার রোডম্যাপ বানাতে চায় সহিংসতার প্রতীকী খেলা বন্ধ করে আইনি রাজনৈতিক লড়াইয়ের দীর্ঘ নিঃশ্বাস নিতে হবে কারণ নিউ লন্ডনে ডিম কাজ ছটিকা এসব শিরোনাম হয়তো সোশ্যাল মিডিয়ার অ্যাড্রিনালিন দেয় কিন্তু মাঝারি ভোটারের চোখে স্টেটনশিপ কুচকে যায় আর প্রশাসনকে ব্যান অ্যারেস্ট মাইকিং ট্রাইভ এই ওভার সিকিউরিটাইজেশন ফ্রেম থেকে বেরিয়ে নিরাপত্তা প্রোটোকলকে প্রফেশনাল টার্গেটেড ও প্রপোর রাখতে হবে নইলে ভয় দেখানোর রাষ্ট্রের ইমেজ ভোটার আরো দূরে সরে যাবে ওই ইমেজ দেখলে ভোটার আর কাছে থাকে না বটম সোজা দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি নির্বাচনের আগে যে দল তরুণদের কাছে উইনেবল সিগনালটা বেশি জোরে দিতে পারবে কৌশলগত ভোটের স্রোতটা তার দিকে যাবে ক্যাম্পাসে শিবির ফ্যাক্টর তাই একটা টেমপ্লেট জাতীয় রাজনীতিতে সেটা বিএনপির পক্ষে মোমেন্টাম মাল্টিপ্লায়ার হতে পারে যতক্ষণ তারা জয়ের অনিবার্যতার গল্পটা বিশ্বাসযোগ্য রাখে আর যারা বিকল্প হতে চায় তাদের এখনই ভালো লাগা থেকে জেতা যাবে এই ব্রিজটা বানাতে হবে সময় খুব বেশি নেই কিন্তু এখনো আছে আমার কাছে মনে হয় আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনাদের সবার জন্য শুভকামনা